কেশাক্ষ পিনাঙ্গ জটুন অরুণ শাকদশ শাক্ত শক্তি শীত শক্তি ধারক, এখানে দিয়ে দাও। ওম যদ নম অগ্নি সংস্থা, এখানে করে হাতে করে নাও। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ তিষ্ঠাং পিতা মম ক্রিয়াং যদ নম অগ্নি সংশয় বিনিয়োগ। একটা ফুল পুষ্প দাও যজ্ঞের যজ্ঞের মধ্যে। এসৎ পুষ্প যদ নম অগ্নি নম, এস ধূপং যোগ অগ্নি এই নম, এত দীপং যদ নম অগ্নি নাম সেই নম। এখানে একটা ফুল টুল দিয়ে দাও ওখানে। এত ধবি নৈবেদ্যং যদ নম শ্রী স্বাহা। হুম, এবার ঠিক আছে, একটা ফুল পুষ্প দাও এখানে। এখানে ছিল তো, এখানে ছিল,
আছে তো আপনার ওই ইয়াতে ঝুড়িটাতে।
এখানে একটু জল সেটা দেওয়ার পারবা। এতে গন্ধ পুষ্পে ওম সর্বময় দাও, ব্রহ্মণে নম দিয়ে দাও, সেটা দাও। হ্যাঁ, হয়েছে। একটু ঘি নাও এবার ইয়ার মধ্যে করে, এটার মধ্যে করে, হ্যাঁ একটু ঘি নাও। না কুই কুই কুচ দেওয়া আছে এখানে। নম, আমার একটু কম কম কাট দিয়েন। ওম ওম ব্রহ্ম মম প্রতিত্রয় দেবকনিত কৃতত্রয়ে দেব শত শরণদব দেববৃতি প্রতিত্রয় প্রজাপতি ঋষি অনুস্তব ছন্দ অগ্নি দেবতা নিরসনে ও মিরস্ত পরাবসু দিয়ে দাও। বুঝছ? এখন একটা একটু জল দাও, জল একটু নাও, হাতে ইয়ে করে মধ্যে ধরো, এখানে একটু দাও। ওম ঈশান দেব্যই স্বাহা, ওম বায়ুব্যই স্বাহা, এখানে এখানে দাও তো, নৈতুব্যই স্বাহা, এখানে দাও। অগ্নিদেবই নম, ওম পূর্ববৃতই স্বাহা, ওম উত্তরে স্বাহা, ওম পশ্চিমবৃতই স্বাহা, এখানে এখানে দাও, ওখানে স্বাহা। ঊর্ধ্বে ব্রাহ্মণে নম, ঊর্ধ্বে, আর নিম্নে একটু দাও, অবশ্যই ভে নম স্বাহা। হচ্ছে। এখন একটা কুশ নাও, কুশে একটু ঘি না, এই এই প্রান্তে এই প্রান্তে ডুবাই নাও, ধরে নাকি মাটির মধ্যে ধরো একটু এইভাবে বাম।